আপনি কি জানেন সদোম ও ঘমোরা নামে দুটি শহর এমন পাপের মধ্যে নিমজ্জিত ছিল যে ঈশ্বর নিজ হাতে তাদের ধ্বংস করেছিলেন? তাদের বিরুদ্ধে কি এমন পাপের অভিযোগ ছিল যে আকাশ থেকে আগুন নেমে এলো? বাইবেলের এই কাহিনী শুধুমাত্র ইতিহাস নয়, বরং এটি আমাদের জন্য এক গুরুতর সতর্কবার্তা। আজ আমরা জানব ঈশ্বরের ক্রোধের সেই পাঁচটি কারণ যা আপনার জীবন পরিবর্তন করতে পারে। তাই শেষ পর্যন্ত দেখুন, কারণ এই শিক্ষা আপনার ভবিষ্যৎকে রক্ষা করতে পারে। সদোম ও ঘমোরা বাইবেলে উল্লিখিত দুইটি শহর তাদের চূড়ান্ত পাপের জন্য ঈশ্বরের ক্রোধের শিকার হয়। তাদের ধ্বংসের কাহিনী শুধুমাত্র পাপের পরিণতি নয়, বরং ঈশ্বরের ন্যায় বিচারের একটি শক্তিশালী উদাহরণ। আদিপুস্তক আঠারো এবং উনিশ অধ্যায়ে এই ঘটনার বিশদ বিবরণ পাওয়া যায়। এবার আমরা ঈশ্বরের ক্রোধের পাঁচটি মূল কারণ বিশ্লেষণ করব। এক, অনৈতিকতা এবং জঘন্য পাপ। সদোম ও ঘমোরার লোকেরা চরম নৈতিক অবক্ষয়ের মধ্যে ছিল। তাদের জীবনযাত্রায় যৌন অনৈতিকতা ছিল একটি বড় সমস্যা। আদিপুস্তক উনিশ অধ্যায় তার পাঁচ পদে উল্লেখ আছে যে সদোমের পুরুষেরা অপরিচিত অতিথিদের প্রতি বিকৃত আকাঙ্ক্ষা প্রকাশ করেছিল। এটি কেবল ব্যভিচার নয়, বরং নৈতিকতার সমস্ত সীমা লঙ্ঘন করেছিল। লেবীয় পুস্তক আঠারো অধ্যায় তার বাইশ পদ এবং রোমীয় পুস্তক এক অধ্যায় ছাব্বিশ থেকে তার সাতাইশ পদে যৌন পাপের বিরুদ্ধে কড়া সতর্কতা দেওয়া হয়েছে। এই পাপের জন্য সদোম ও ঘমোরা ঈশ্বরের চোখে অতি ঘৃণিত হয়েছিল। দুই, গর্ব এবং অহংকার। যিহিষ্কেল ষোলো অধ্যায় তার ঊনপঞ্চাশ অধ্যায়ে উল্লেখ আছে যে সদোমের প্রধান পাপ ছিল তাদের গর্ব।
তারা তাদের প্রাচুর্য এবং ক্ষমতা নিয়ে অহংকার করত, কিন্তু গরিব ও অসহায় মানুষদের প্রতি কোনো দয়া দেখাত না। জিএসকেল ষোলো অধ্যায় তার ঊনপঞ্চাশ পদে বলা হয়েছে, তোমার বোন সদোমের পাপ ছিল এই, সে ও তার মেয়েরা ছিল অহংকারী, কারণ তাদের প্রচুর খাবার ছিল ও তারা নিশ্চিন্তে বাস করত, কিন্তু তারা গরিব ও অভাবীদের সাহায্য করত না। এটি দেখায় যে ঈশ্বর শুধু বড় পাপ নয়, বরং মানুষের হৃদয়ের অহংকারকেও ঘৃণা করেন। তিন, আতিথ্যের অভাব এবং নিষ্ঠুরতা। সদোম ও ঘমোরা শহরের লোকেরা অপরিচিত অতিথিদের প্রতি দয়াহীন ছিল। আদিপুস্তক উনিশ অধ্যায় এক থেকে তার এগারো পদে দেখা যায়, লোটের বাড়িতে আসা অতিথিদের তারা আক্রমণ করতে চেয়েছিল। ইব্রীয় তেরো অধ্যায় তার দুই পদে অতিথিদের আদর যত্নের প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে, কিন্তু তাদের এই নিষ্ঠুর আচরণ ঈশ্বরের ন্যায়ের বিরুদ্ধে ছিল। এটি তাদের পাপের তালিকায় আরও একটি বড় কারণ যোগ করে। চার, দরিদ্র এবং দুর্বলদের প্রতি অবজ্ঞা। সদোম ও ঘমোরার বাসিন্দারা তাদের প্রাচুর্যের মধ্যে নিজেদের নিমজ্জিত করেছিল, কিন্তু দরিদ্র ও অসহায়দের প্রতি সহানুভূতির অভাব ছিল। জিএসকেল ষোলো অধ্যায় তার ঊনপঞ্চাশ পদে আমরা দেখতে পাই, তারা গরিবদের সাহায্য না করে তাদের প্রতি অবজ্ঞা দেখিয়েছিল। হিতোপদেশ উনিশ অধ্যায় তার সতেরো পদে বলা হয়েছে, যে লোক গরিবকে দয়া করে সে সদাপ্রভুকে ধার দেয়। কিন্তু সদোমের লোকেরা এই নীতিকে সম্পূর্ণভাবে অমান্য করেছিল। পাঁচ, ঈশ্বরের প্রতি অবাধ্যতা এবং পাপকে প্রশ্রয় দেওয়া। সদোম ও ঘমোরা ঈশ্বরের আদেশের প্রতি সম্পূর্ণ উদাসীন ছিল। তারা পাপকে নিজেদের জীবনযাত্রার অংশ বানিয়েছিল এবং ঈশ্বরের সতর্ক বার্তা গ্রহণ করেনি। আদিপুস্তক আঠারো অধ্যায় বিশ থেকে তার একুশ পদে দেখতে পাই যে সদোম ও ঘমোরার পাপ এতটাই গুরুতর ছিল যে আকাশ পর্যন্ত পৌঁছে গেছে।
যিহুদা এক অধ্যায় তার সাত পদে দেখতে পাই যে সদোম ও ঘমোরা চিরস্থায়ী শাস্তির একটি উদাহরণ। বন্ধুরা, সদোম ও ঘমোরার লোকেরা তাদের পাপের জন্য ঈশ্বরের ক্রোধের মুখোমুখি হয়। আদিপুস্তক উনিশ অধ্যায় চব্বিশ থেকে তার পঁচিশ পদে দেখা যায়, আকাশ থেকে আগুন ও গন্ধক নেমে এসে সেই শহরগুলোকে সম্পূর্ণ ধ্বংস করে দেয়। লোট এবং তার পরিবার ছাড়া কেউই রক্ষা পায়নি। সদোম ও ঘমোরার ঘটনা আমাদের শেখায় ঈশ্বর ন্যায়ের ঈশ্বর এবং তিনি পাপকে কখনো প্রশ্রয় দেয় না। সদোম ও ঘমোরার ধ্বংস কেবল একটি ঐতিহাসিক ঘটনা নয়, বরং এটি আধুনিক যুগের জন্য একটি সতর্কবার্তা। আমাদের ব্যক্তিগত জীবন এবং সমাজে পাপের বিস্তার দেখে আমরা বুঝতে পারি ঈশ্বরের শিক্ষা আজও সমানভাবে প্রাসঙ্গিক। বন্ধু, আমরা কি নিজেদের গর্ব, অহংকার বা অন্যায় থেকে মুক্ত হতে পেরেছি? আমরা কি দরিদ্র ও দুর্বলদের প্রতি সহানুভূতি দেখাচ্ছি? সদোম ও ঘমোরার ধ্বংস ঈশ্বরের ন্যায়ের একটি চিরস্থায়ী উদাহরণ। এটি আমাদের জীবনে ঈশ্বরের আদেশ মেনে চলার এবং পাপ থেকে মুক্ত থাকার গুরুত্ব শেখায়। যদি আমরা সদোম ও ঘমোরার পাপের দিকে মনোযোগ দিয়ে নিজেদের জীবন মূল্যায়ন করি, তবে আমরা ঈশ্বরের ক্রোধ থেকে রক্ষা পেতে পারি। আজ আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কি সদোম ও ঘমোরার মতো পাপময় জীবনে ডুবে থাকব, নাকি ঈশ্বরের পথে ফিরে যাব। এখনই সময় সচেতন হওয়ার। বন্ধু, শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যদি আপনি এই বার্তাটি গুরুত্বপূর্ণ মনে করেন, তবে এটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। জয় যিশু।